আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেটিক দলের প্রার্থী কামালা হ্যারিসের বিরুদ্ধে এআই প্রযুক্তি ব্যবহার করে সমাবেশে জনসমাগম দেখানোর অভিযোগ করেছেন রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। সামাজিক মাধ্যমে কয়েকটি পোস্টে ডোনাল্ড ট্রাম্প এ দাবি করলেও ইস্যুটি নিয়ে ট্রাম্পের প্রচারণা শিবিরের সঙ্গে যোগাযোগ করলে তারা এ ব্যাপারে কোনো মন্তব্য করেননি। অপরদিকে কামালা হ্যারিসের প্রচারণা শিবির বিষয়টিকে হাস্যকর আখ্যা দিয়েছেন। ট্রাম্প তাদের জনসমর্থন দেখে হতাশ হয়ে পড়েছেন বলে মন্তব্য করেছেন অনেকে। প্রেসিডেন্ট নির্বাচন সামনে রেখে সম্প্রতি গণমাধ্যমগুলোর প্রকাশিত বিভিন্ন জরিপে দেখা গেছে, ট্রাম্পের জনপ্রিয়তাকে ছাড়িয়ে গেছেন ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট প্রার্থী কামালা হ্যারিস। গত কয়েক সপ্তাহে তিনি কয়েকটি সফল নির্বাচনী সভাও করেছেন। এতে পিছিয়ে পড়েছেন ট্রাম্প। জরিপের ফলাফল অনুযায়ী কামালা হ্যারিসের পক্ষে সমর্থন রয়েছে 47.5% এবং অন্যদিকে ট্রাম্পের প্রতি সমর্থন আছে 45.5% ভোটারদের।